হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। তো বন্ধুরা, আমি দেখো হাসছি, আমার এত সমস্যা তো আমি হাসছি, দাঁত বার করছি, দেখতে পাচ্ছ? তো কী করবো বলো, যতই কষ্ট হোক, জীবনে যত সমস্যা থাকুক, হাসি তো রাখতেই হবে। যার জীবনে হাসি নেই তার কিচ্ছু নেই। তো আজকে ভেবেছিলাম যে তো মানে ফেসবুকে লাইভ করব, আর ফেসবুকেও ভিডিও দিচ্ছি জানো, আর কিন্তু আমি বেশি দিন ভিডিও দিচ্ছি না ফেসবুক, প্রায় এক মাস মতো ভিডিও দিচ্ছি। তো ওখানে আমাকে কেউ চেনে না, তোমরা ইউটিউবে যতজন আমাকে চেনো, তো ফেসবুকে আমাকে কেউ চেনে না। আর দেখো এই যে মশারি টশারি টাঙিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা একদম, আর খুশি দেখো, এই যে তোমাদেরকে দেখাই একটু, এই যে দেখো কেমন বোকার মতো ঘুমাচ্ছে। দেখো আমার মেয়েটা পুরো বোকা শান্ত মেয়ের মতো ঘুমাচ্ছে, দেখো যেন কত ভালো, কিচ্ছুটি জানে না। তো ঘুমাক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই। মানে সারাটা দিন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আর সারাটা দিন মানে ওর পা তো বন্ধ নেই, সারাক্ষণ ছুটে যাচ্ছে, সারাক্ষণ ছুটে যাচ্ছে। আর এত যে কথা বলতে পারে না, মানে ভাবতে পারবে না তোমরা যে এত কথা একটা বাচ্চা মানুষ বলতে পারে। মানে এত প্রশ্ন, এত প্রশ্ন, মানে আমরা বাড়ির এত মানুষ রয়েছি, সবাইকে বিরক্ত করে দেয়। আর ঘুমিয়ে পড়লে কেমন একটা নিজেদেরকে কেমন একটা লাগে, যেন কেমন একটা আনকমফোর্টেবল লাগে, যে যেন চুপচাপ হয়ে যায় বাড়িটা। আর যতক্ষণ জেগে থাকবে মাথা খারাপ। আর আমি সত্যি ওকে একদম টাইম দিতে পারি না, ওর বাবার শরীর খারাপ তো। আর কালকে খুশির বাবার একটা স্নান যাবে, মানে 9 দিনের স্নান, তার জন্য কিছু জিনিসপত্র লাগে, সেগুলো আমি জোগাড় করতে গেছিলাম। আর 3টের সময় বেরিয়ে গেছি, সব তো আমার ঘরের কাছে আর নেই, তো ওকে নিয়ে গেছিলাম। ওর বাবা ওকে বিরক্ত করবে, তাই আমাকে সাইকেলে বসিয়ে নিয়ে চলে গেছিলাম। সাইকেলটা ধরে ধরে নিয়ে চলে গেছি, একটু সাহসও বাড়াচ্ছি যাতে স্কুলে যাওয়ার সময় কোনো অসুবিধা না হয়, সাইকেলে বসতে পারে। আমার সঙ্গে গেছিলো। আর কি জানো, আজকে একটা ড্রেস পরেছিল, সেই স্কার্ট আর চুড়িদার মতো ওড়না, থ্রি পিস না কী বলে না, যাই হোক ওই একটা ড্রেস পরেছিল, খুব ভালো লাগছিলো। সবাই দেখে হাসাহাসি করছে, বলছে হ্যাঁ এই ড্রেসটা কোথা থেকে এলো? আমি বলছি ওর একটা দিদা মানে একটা পিসি দিয়েছিল, তো তখন ছোটোবেলায়, আর তখন হয়নি, আর এখন ওর হচ্ছে, তাই ও এখন পরে, এখন ওকে পরিয়ে দিয়েছে। আর গরমের সময় এত গরম পড়ে না, ওইসব পোশাক পরানো যায় না, তাই এখন শীতে শীতে পরিয়ে দিচ্ছে। এখন থ্রি কোয়ার্টার হাতা, খুব ভালো লাগে পরলে না, মানে গুড় গুড় করে ছুটবে না, আর ওড়নাটা নেবে এরকম গলা সাঁটিয়ে, আর পিছন থেকে দেখলে এত হাসি পায়, স্কার্ট পরে আর চুড়িদারের মতো পরে এমন ছুটবে, ছোট্ট মতো লাগে না, এত আমার হাসি পায় সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ওই পোশাকটা পরে যদি কোনো দিন থাকে ভিডিও করবো, তোমরা দেখবে। মানে ব্লু কালার, নেভি ব্লু কালারের জামাটা আর সাদা স্কার্ট আর সাদা ওড়না, হেভি কিউট লাগে। তো নিজের মেয়েকে নিজে কিউট বলতে নেই, যাই হোক বলে ফেললাম, সরি। আর আর বন্ধুরা, আর কি একটা বলবো বলে মনে করছিলাম, ভুলে গেলাম। তো যাই হোক, আর এই তোমাদের সঙ্গে কথা বলছি এতক্ষণ এই ফোনের সামনে আছি না, এই চোখটা কিন্তু জ্বালা করছে। তো যাই হোক, অনেক দিন দিয়ে কিন্তু বড় ভিডিও দেওয়া যাচ্ছে না, আর বড় ভিডিও না হলে না মন খুলে কথা বলতে পারি না। একটা অন্য মানে ছোটো ভিডিওর মধ্যে মানে নিজের মনের কথা প্রকাশ করা যায় না। তো আজকে ভাবলাম যে অনেক জমানো কথা রয়েছে যেগুলো বলে ফেলি তোমাদের সঙ্গে, ভালো লাগছে না। আর নিজের কাছের মানুষটা সে তো অসুস্থ হয়ে পড়ে রয়েছে, সে মানে একটু সঙ্গে আর কি হাসি ঠাট্টা করতাম, তার মুখে তার হাসি নেই, কষ্ট হচ্ছে শরীরে। তো হ্যাঁ, একটা মানে আমার হাজব্যান্ডের অসুখের ব্যাপারে একটা কথা বলি। তোমরা অনেকে বলেছো যে ডাক্তার দেখালে সুস্থ হয়ে যাবে, বেশি ভালো সুস্থ হবে, সেটা আমি জানি, সত্যি আমি জানি। জানি বলতে আমি ফোনে দেখেছি, তারপরে আমি তো পড়াশোনা করেছি, আমি তো এই যুগের মানুষ নাকি আমি আগের যুগের মানুষ বলো? আমি তো এই যুগের মানুষ। আর আমি তো কতদূর পড়াশোনা করেছি সেটা তোমাদেরকে পরে জানাবো, এই ভিডিওর মধ্যে বলবো না সব, তাহলে একসঙ্গে বলে দিলে আর পরে কী বলবো বলো। যাই হোক, একদিনই শোনো কী হয়েছে। ওকে নিয়ে একটা চুপি চুপি একটা টোটো গাড়ি ডেকেছি, চুপি চুপি টোটো গাড়ি ডেকে ওকে ওই বাড়িতে রেখে, মায়ের কাছে রেখে চুপি চুপি পালিয়ে যাচ্ছিলাম ডাক্তারখানায়। আর সত্যি গ্রামে বাস করি তো, গ্রামের মানুষরা, আমি সত্যি মা শীতলাকে খুব মানে, যে কোনো ভগবান কি দেবদেবীকে খুব বিশ্বাস করি, খুব মানে, কিন্তু আমার ইচ্ছে ছিল খুব যে ওকে আমি ডাক্তার দেখাবো। ও এমন বাবা গো মা গো করছে না, ডাক্তার দেখানোর প্রয়োজন ছিল। তো যাচ্ছি, মানে মানুষ আমাকে এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে, মনে হয় আমাকে মেরে ফেলে দেবে, আমাকে পুরো প্রাণে মেরে ফেলে দেবে। তো বেরিয়ে গেছি, তবুও নাক কান চোখ সব বন্ধ করে দিয়েছি, দিয়ে বেরিয়ে গেছি। মানুষটা চোখের সামনে ছটফট করছে, ও বলছে আমাকে ডাক্তারখানা নিয়ে চলো, তো কী করবো, নিয়ে চলে গেছে। নিয়ে গেছি রাস্তার মাঝখানে, মানে কিছুটা তো যাওয়ার পরে সে মানে এত মানসিক চাপ চারিদিকে আসছে না, সেই সব ভাবতে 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 কী মাথার মধ্যে হলো, মাঝপথে ফিরিয়ে নিয়ে চলে এসেছি। তো সেই দাদা কিন্তু, যে দাদা নিয়ে গেছে, দাদা পয়সা নেয়নি, দাদা এমনি এমনি বলছে ঠিক আছে, কী আর বলবে। ওনাকে ডেকেছি, আগে থেকে ফোন করে বলেছি, উনি রেডি হয়ে বাড়ি এসছে। তো আমার খুব ইচ্ছে ছিল ডাক্তার দেখাবো, তো ডাক্তার দেখাতে হয়নি, সুস্থ মানে অনেকটা সুস্থ আছে, যদিও শীতকাল না, গরমকাল হলে কষ্টটা বেশি হতো। তো আমারও খুব ইচ্ছা ছিল ডাক্তার দেখাই, কিন্তু আমি এমন এক সত্যি এখনও মানুষের মধ্যে মানে ডাক্তার দেখানোর কথা বলে যারা যারা শুনেছি আমার উপর রেগে পুরো আগুন হয়ে গেছে যে ডাক্তার দেখাবি, হ্যাঁ মায়ের দয়া হয়েছে, মা সারিয়ে দেবে, ডাক্তার দেখাবি কেন, ডাক্তার দেখানোর প্রয়োজন নেই, তোর কী সাহস ডাক্তার দেখ। আমার মা তো বলে এই পেশেন্ট নিয়ে যাচ্ছিস, এর দায় সব তোর দায়, এরপরে কী হবে না হবে, যদি খারাপ কিছু হয় তুই সব একা দে। মানে এমন এমন বলছি, আমার উপরে সব পাড়ার কাকিমারা যারা আছে চোখ বার করে কথা বলছে, এই তুই ডাক্তারখানা নিয়ে গেছিস, হ্যাঁ তোর কী অবস্থা, তোর কী, উল্টো রকমভাবে বলছে, আমি সব বলতে পারছি না। যাই হোক, আর মনে হচ্ছে যেন সব মানে এটুকু তোমাকে বলি, সেটুকু মানে সবাই যা বলেছে মনে হচ্ছে যেন আমি কি বিশাল একটা অপরাধ করে ফেলেছি। তো যাই হোক, তারপর আমাদের একটা মায়ের মন্দির রয়েছে, শীতলা মায়ের মন্দির, ওখান থেকে ঘটে জল জনমের থেকে এগুলো মানে একদিন রাতেও খুব কষ্ট হয়েছে। তারপর দিন ওইটা এনে ওকে খাইয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি, মনে বিশ্বাস হচ্ছিলো খুব। আমার দাদার বেলাও হয়েছিল এরকম, মানে মুহূর্তের মধ্যে ওইটা দেওয়ার পরে কমে গেছিলো। সত্যি ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে। তো দেওয়ার পরে ওই রাতেও খুব ভালোভাবে ঘুমিয়েছে, আর তারপর থেকে এখনও সুস্থ। আর তারপরে আমি সবার মুখে শুনেছি যে <clears throat> গলাটা ধরে যাচ্ছে, <clears throat> সবার মুখে শুনেছি যে একটু বেঁচে খুঁটে চলতে হবে, মানে আমি যদি বাথরুমে যাই তাহলে আমার কাপড় জামা ছাড়তে হবে, ওরও কাপড় জামা ছাড়িয়ে নিতে হবে, আর মানে শোয়ার আগে ঘরটা গঙ্গা জল ছিটাতে হবে, মানে যে যে নিয়মগুলো আছে সেগুলো ভালো করে পালন করলে তাড়াতাড়ি সেরে যায়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতেই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি, কিন্তু ওই খুশি মাঝে মধ্যে পেপার কুচে ছড়িয়ে দিচ্ছে, ফুল কুচে ছড়িয়ে দিচ্ছে ঘর বারান্দা সব কিছুতে, এইসব করছে আর কী হবে। আর সত্যি এই মানুষটাকে কিন্তু আমি কখনো অসুস্থ হতে দেখিনি। আমার যখন বিয়ে হয়েছিল, তো বিয়েতে সেই যে আসে না, মানে কিছুদিন পরে আসে, 9 দিনে আসে না, তো সেইটা আমি আসতে পারিনি, ও একটা ভাইরাস জ্বরে আক্রান্ত হয়েছিল। সেই যে ও তখন এতদিন বিছানা সহ্য হয়নি, একদিন মতো শুয়েছিল, ব্লাড টেস্ট টেস্ট করেছিল। তো প্রায় হ্যাঁ 10-15 দিন মতো ও রেস্টে ছিল। সেই যে একটা ওর সমস্যা হয়েছিল, তারপরে এই আর এত ছটফটে মানুষ, এতটা মানে সবসময় দেখি ছটফট করে, সেই মানুষটা যেন চোখের সামনে এরকমভাবে শুয়ে পড়েছে না, বাবা মা করছে না, দেখলে খুব কষ্ট লাগছে। আর আমার ইচ্ছে হয় যে মাঝে মধ্যে ওর কাছে যাই, গিয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে দিই কিংবা পাশে বসি। আমার নিজের নিয়ে কোনো ভয় নেই, আমার কষ্ট আমি সহ্য করে নেবো, শুধু আমি কার জন্য যেন পিছিয়ে যাচ্ছি। আর এটার নাকি একটা কি বেলবিয়া নাকি, আমি যাক ঠিক বলতে পারছি না, বেলবিয়া ভাইরাস নাকি একটা ভাইরাস থেকে এটা ভাইরাস এই পক্স জল বসন্ত রোগটা বেলবিয়া নাকি একটা শুনেছি, বেলবিয়া ভাইরাস, ঠিকঠাক বলতে পারছি না, ভুল হলে হতে পারে, তোমরা কিছু মনে করো না। তো আমি শুধু ভাবছি খুশির কথা, আমার তো হয়ে গেছে একবার। আমি যখন মাধ্যমিক দেবো, মাধ্যমিক পরীক্ষার 1 মাস আগে আমার এটা হয়েছিল, তো আমার খুব হয়েছিল। তো আমার কথাটা আমি তোমাদের পরে বলছি। আর খুশি নিয়ে আমার খুব ভয়, তো সেই জন্য আমি কিন্তু ওর খুব কাছে, মানে হ্যাঁ ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি, তোমরা তো দেখেছো। তারপরে কিন্তু যে আমি গায়ে মাথায় হাত বুলিয়ে দেবো, খুব ওর বিছানার মধ্যে বসে থাকবো, ওকে একটু খুব বেশি টাইম দেবো, সেটা হচ্ছে না। আর টাইম দেওয়া তো একদম হচ্ছে না, কেন বলো তো, ছোটো একটা বাচ্চা রয়েছে, তারপর ওই বাড়িতে মা অসুস্থ, বোনের বাচ্চা হয়েছে, ওই বাড়িতে মা শুধু বসে রান্না করে, আমি সবজি কাটা, জল ভরা, থালা বাসন মাজা, ঝাঁট দেওয়া, সংসারের যা কাজ, নাড়াকুটি খড়কুটি রোদে দিয়ে শুকিয়ে উনানের কাছে নেওয়া আসা, মানে টোটালি সব কাজ। আর আমার মেয়ে তো সারাক্ষণ চেঁচায়।
এইসব করতে করতে আমার, আর এখন বেলাটা ছোটো, এইসব করতে করতে তারপর এর কাজকর্মগুলো করে দিতে, যে ওর কাছে 1 ঘন্টা বসবো, ওর সঙ্গে গল্প করবো, কথা বলবো, সেটা হয় না। আর মানুষ ভালো বলো, রোগ কি ভালো? তো আমি কিন্তু কেউ খারাপ কিছু মনে করো না, এই কথাটা বললাম বলে কেউ খারাপ কিছু মনে করো না। শুধুমাত্র আমি বাচ্চার কথা ভেবে কিন্তু ওর কাছে খুব একটা বেশিক্ষণ থাকি না। ওকে স্নান করার জলটা দিয়ে দিই, আবার ওই জলটা নাকি কারোর মারাতে নেই, তারপরে ওর বিছানা মারাতে নেই, ওর গায়ের কাছে মানে বসতে নেই, অনেক নিয়ম আছে। সেই ঠাকুরের কথা ভেবে, তারপরে মেয়ের কথা ভেবে আমি যেগুলো করার করে দিই। তো হ্যাঁ, আরেকটা কথা, ও বলছিল আমার মাথার মধ্যে কী হয়েছে দেখো তো, এখন আমার মাথার মধ্যে এত ব্যথা কেন? তো সেটা দেখা হয়নি, দেখবো। তো হ্যাঁ, যে কথা বলছিলাম, মানুষটা কোনোদিন অসুস্থ হতে দেখিনি, এত মানে এরকম হয়ে যাবে তো, মানে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে ভাবতে। আর একটা জিনিস তোমাদের সবাই খুব ভালো করে জানো, বাবা সেরকম তো কাজ বাজ করতে পারে না, বা করতে পারে ওই গ্রামে দু চারটে কাজ বাজ করে, যে ডাকে একটু মাটি কুপিয়ে দেওয়ার জন্য, একটু বাগান কুপিয়ে দেওয়ার জন্যে, একটু ধান কেটে দেওয়ার জন্যে, খুব একটা হয় না, বাবা পারেও না খুব একটা। বাবার চেহারাটা তোমরা দেখেছো। তো ওই একমাত্র সংসারে ভরসা। খুশির ওষুধ কেনা, ডাক্তার দেখানো, আমার যাবতীয় সব খরচা, তারপর মায়েরও খরচা, মায়ের যে ডাক্তার দেখানো, মা দেখভাল, টোটালি হাট বাজার সংসারে যা কিছু সব ওর টাকার উপর হয়। ওর যে বিশাল কিছু ইনকাম তা না। তো সেই মানুষটা যদি এরকম পড়ে যায়, আর সত্যি বলে না, স্বামীদের যদি কিছু হয় স্ত্রীদের মন বুঝতে পারে। বেশ কিছুদিন আগে না, 1 মাস আগে থেকে আমার একটা জিনিস মনে মনে হচ্ছিলো, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক গল্প শেষ হচ্ছে না আমার আর। তো যাই হোক কথাটা বলি, 1 মাস আগে আমার এরকম মনে হচ্ছিলো যে যেরকম বারবার এরকম মনে মনে হচ্ছে যে কোনো কারণ ছাড়া অকারণে আমার এরকম মনে মনে হচ্ছে যে আচ্ছা আমরা তো এই একটা মানুষের উপর ভরসা করে আছি, আমার এই চোখের এত এত সমস্যা, চোখ নিয়ে আমার এখানে ওখানে ছুটতে হচ্ছে, এত এত টাকা, 8,000 টাকা আমার চোখের পিছনে খরচা হয় জানো, ভাবতে পারবে না তোমরা। আর মেয়েরও ডাক্তার দেখাতে হয়েছে, রিপোর্ট করতে হয়েছে, মোট 13,000 টাকা খরচা হয়েছে আমার আর খুশির পিছনে। তো অনেক মানুষ আছে 13,000 টাকা যদি ক্যাশ হাতে আসে না, এই 4 টাকা যে চারটে দুপারে পিঠ হয়, আর মানে 4 পিঠ শুঁকে, মানে সব দিকে শুঁকে বান্ডিল করে আলমারিতে তুলে রাখবে, কিন্তু ও তেমন মানুষ না। তো সেই টাকাগুলো আমাদের পিছনে খরচা করেছে। আর আমি যে স্বপ্ন না, মনে মনে সেরকম মনে হচ্ছিলো যে আচ্ছা আমার এত শরীর খারাপ, মেয়ের এত শরীর খারাপ, আমরা সবাই ওই একটা মানুষের উপর ভরসা করি। আচ্ছা যদি ওর কখনো কোনো কিছু হয়, ও ধরো কাজ করতে যেতে পারে না, তাহলে আমার সংসার কী করে চলবে, কী করে কী হবে? এইটা খালি মনে হতো, আর কি ভয় লাগতো মনের মধ্যে, কি একটা ভয় যেন বুকটা হঠাৎ করে ভাবলে না, বুকের মধ্যে হঠাৎ করে সেকেন্ডের মধ্যে কেঁপে উঠতো বুকটা, এরকম মনে মনে করতাম। 1 মাস আগে থেকে শুধু আমার এরকম মনের মধ্যে যেন হচ্ছিলো। হাতটা চুলকাচ্ছে, হাতটা খুব চুলকাচ্ছে।
আর এরকম মনে মনে হচ্ছিল মানে মাঝে মধ্যে এরকম মনে মনে হয়। তারপরে দেখো সত্যি সেই মানুষটা এক মাসের জন্য বিছানায় শুয়ে পড়েছে। আর দেখো এদিকে ও মানে ওই একটা আমার মায়ের যে মানে মায়ের ওই বাড়িতে একটা খোঁড়া আছে না, গামলা মানে দস্তার যে গামলা, ওই গামলা তাড়াতাড়ি করে কাজ করছিলাম ওখানে। এই বাড়ির কাজ ওই বাড়ির কাজ তাড়াহুড়ো করে করি তো ছোটোবেলা তো। এবার সেই তাড়াতাড়ি করে করতে গিয়ে আমার কি হাতে কী হয়েছে দেখো, ভালো করে দেখাতে পারছি না। মানে এই জায়গাটা কেটে গেছে জানো, ভালো করে দেখাতে পারছি না, কিছু মনে করো না। এই আঙুলটার কাছে ফেটে গেছে, কী করে দেখাই তোমাদেরকে। এই দেখো, এবার বুঝতে পারছো? তো এই আর আমার তো গাটা পুরো মানে সহজে মানে কেটে গেলে কেমন ছেড়ে ছেড়ে দেয়, কেমন একটা রক্ত ঝরে, আমার মানে কাটলে শুকোতে চায় না। আর এই অবস্থা সব কাজ করছি না, মানে জীবন যেন বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে বোঝাতে পারবো না তোমাদের। এই অবস্থা সব কাজ করছি, তাড়াহুড়ো করে করতে খড়াটা ভাঙা ছিল আর পুরো চেঁচে চলে গেছে, আর পুরো ডিপ হয়ে কেটে গেছে। হয়তো দেখতে ছোটো কিন্তু ডিপ হয়ে কেটেছে না। কোনো কিছু করতে গেলে আর বিশেষ করে থালা বাসন মাজার সময় ছাই ফাই ঢুকলে যেন জীবন বেরিয়ে যায়। আর খুশির বাবার সঙ্গে একটু কথা বলে আসি, চলো তোমাদেরকে দেখাই সে কেমন পজিশনে রয়েছে। এই দেখো, ওই তোমার ওখানে একটু যাবো, ফোনে ভিডিও দেখছে। আর ওই ফোনের কিস্তি চলছে জানো, খুব সমস্যার মধ্যে রয়েছে। ওই ফোনটা কেনার জন্য দুজনের কী ঝামেলা হয়েছে, ও কিনবে আমি কিনতে দেবো না। আচ্ছা একটা ফোন রয়েছে, এই ফোনটা তাই রিচার্জ করতে পারি না। আর চুল দেখা জড়িয়ে গেছে, চুল তো অনেক দিনে চুল আঁচড়াই না জানো। সবাই বলছে মানতে, আমিও মানি ভগবানকে, মানতে হবে। সবাই যা বলছে সে তোমরা যদি কেউ মনে করো যে অন্ধবিশ্বাস কুবিশ্বাস, সে যা বলতে পারো, কিন্তু স্বামী বাচ্চা এদের মঙ্গলের জন্যে সে যে যা বলবে তাই করতে আমি রাজি আছি। তো যাই হোক চলো কাপড়ের মধ্যে ঢুকি, চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
কি হয়েছে? মেয়ের কাছে যাবো তো আমার এই
এই দেখো
চোখ মুখের অবস্থা খারাপ।
তো কী হয়েছে, তুমি অসুস্থ, তোমার চোখ মুখের অবস্থা খারাপ, তো কী হয়েছে বলো?
লাল লাল লাগছে এখানে, কাপড়ের মধ্যে ঢুকে আছি না।
আমার গায়ে জীবাণু আছে তো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কিছু হবে না, ও ঠাকুর জানে সব।
মেয়ের কাছে যেতে হবে।
আমার বর এমন একজন মানুষ, কখনো কিন্তু আমাকে গোলাপ ফুল দেয়নি, কিংবা কখনো কিন্তু আমাকে গোলাপ ফুল কিনে দেয়নি, কোনোদিনও কিন্তু আমার হাত ধরে বলেনি যে I love you. হ্যাঁ, এরকম একজন মানুষ কিন্তু। হ্যাঁ, আর একটু হাসাচ্ছি, বুঝেছো?
মেয়ে শুধু খেয়ে দিয়ে খায়নি।
কোনোদিন হাসে না তো, মন খারাপ শরীর খারাপ তো হাসে না, তাই হাসাচ্ছি। কোনোদিনও বলেনি, আবার কোনোদিনও কিন্তু রাস্তায় হাত ধরে ঘোরেনি। হ্যাঁ, ওইসব কথা বললে মাঝে মধ্যে আমি রাগ করতাম, বলে ওইসব ন্যাকামো আমি পারবো না, বললো নাকি ন্যাকামো। আর কিন্তু কোনো কিছু যদি খেতে চাই, যে কোনো জিনিস খাওয়ার কথা বলি, সেটা কিন্তু না খাইয়ে ছাড়ে না। সেটা যদি আমি আজকে খাওয়ার কথা বলি, কালকে ঠিক এনে হাজির করবে। আমি সত্যি কোনো কিছু আবদার করি না, পরিস্থিতি অনুযায়ী, পরিস্থিতির অবস্থা আমি মানে জানি, সেই জন্য আমি আর অন্যদের মতো অনেক আবার খারাপ মনে করে না কেউ, মানে আমি এই যে এনে দিতে হবে নাছোড়বান্দা, কোথায় পারো জানি না, এনে দাও, এটা আমি কখনো করি না। তো আমি যদি খাওয়ার কথা বলি কোনো জিনিস, সে 5 টাকা জিনিস হোক 10 টাকার জিনিস হোক, সঙ্গে সঙ্গে আমাকে খাইয়ে ছাড়বেই ছাড়বে। তো এবার তোমরা বলো, কখনো I love you বলে না, গোলাপ ফুল দেয় না, হাত ধরে না, কিন্তু খাওয়ার জিনিসের কথা বলে কিন্তু খাইয়ে তারপর ছাড়ে। তাই এটাকে কী বলবো? ভালোবাসা না, ভালোবাসা নয় না মুরগি পোষা না ছাগল পোষা না গরু পোষা, এটা এর নাম কি সেটা তোমরা অবশ্যই বলে জানাবে। কিন্তু ও বললে বলবে আমি ওল্ড মডেলের মানুষ, এসব আমি বলতে পারবো না, ওসব ঢং আমার আসে না, ওসব ন্যাকামি আমার আসে না। তো যাই হোক, প্রথম প্রথম আমার রাগ হতো, এখন ওটাকে মানিয়ে নিয়েছি, আর কী করবো। সেই মতো বেরোই। হ্যাঁ, তুমি ঘুমাও, তুমি ঘুমাও,
যাও, এখানে লাইট কম, তারপরে আমার এই শরীর এখন ইয়ে না, মেয়ের কাছে থাকবে তো
বুঝে নাও।
বুঝে নেবো। ঠান্ডা পড়েছে গো আজকে ভালো।
তো বন্ধুরা, হ্যাঁ, আমার বেরিয়ে আসছে আমার হাতে, তোমার হাতটা আমার পায়ে লাগলো।
হুম।
তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেল, 18 মিনিট হয়ে গেছে। আর তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এই গরিব বোনটা তোমরা অনেকে মনে করার সত্যি, অনেকে সবাই জানো, সত্যি মিথ্যে অনেকে জানো। আর যারা বাজে কমেন্ট করছে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, মানে খারাপ কমেন্ট করো, অবশ্যই আমার সব ভিডিওগুলো দেখো, আমাদের পরিস্থিতি দেখো, মানে ভিডিওগুলো দেখার পরে তারপর খারাপ কমেন্ট করো। আর আমার ভালো বন্ধুরা সবসময় আমার পাশে রয়েছে, তাদেরকে আর বলতে হবে না। আমার যেদিন জয় হবে সেদিন তাদেরও জয়, তারা এমনভাবে কমেন্ট করে জানি সেটা। আর সবাই খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, এখন সময় খুব খারাপ। আর যে কোনো না যে কোনো প্রত্যেক বাড়িতে একটা না একটা সমস্যা রয়েছে, চুলগুলো কেমন একটা লাগছে, যে কোনো যে কোনো একটা সমস্যা সবার বাড়িতে রয়েছে। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আবার অন্যদিন কথা হবে। আর সবাই খুব ভালো থেকো, টাটা।